জ্যোতি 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 জ্যোতি, এই জ্যোতি জ্যোতি চোখ খোলো, জ্যোতি জ্যোতি লোক জ্যোতি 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 লোক লোক দাদা লোক দাদা লোক।
আচ্ছা, কাটে, এইটাও বুঝতে পারছি না।
বলে সেটা বলো। Action action, Jyoti Jyoti Jyoti, cut.
এই অভিমানটা কিন্তু থেকেই যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা উচিত হয়নি তোমার।
আলাদাই শুয়ে আছি মেটেতে, মেটেতে বলছি
আরে কি দেখো শীত, আমার নিজে ঠান্ডা লেগেছে না, আমরা নিচে মাটিতে শুয়ে আছি, ও নিচে শুয়ে আছে,
ভালোবেসে বলো।
এক্স্যাক্টলি, তাহলে এক্স্যাক্টলি মেঝেতে শুয়ে আছো তুমি, এরকম করে তুলে দিলে তাহলে এরকম
দেখো চুলে এখনো এইসব লেগে আছে। হ্যাঁ, তো যত তাড়াতাড়ি ফ্রেশ হওয়া যায় তত ভালো, নাহলে বডিতে অ্যালার্জি হয়ে গেলে কি হবে বলো তো? কাল তুমি বলবে দাদা আমি না একটু অ্যালার্জি হয়ে গেছে, আমি একটু একটু লেট করে ঢুকি।
বা
ও ও চাইছে না তুমি লেট করে ঢোকো, আসলে তুমি তাড়াতাড়ি ঢোকো।
ও আচ্ছা, হিন্দি গান বলছি।
পারোনি।
আর আমি ঘুমোচ্ছিলাম, আমি আর শ্রুতিদি ঘুমোচ্ছিলাম।
আর তুমি ডাকো নি এদেরকে?
হ্যাঁ ডেকেছে ডেকেছে ডেকেছে।
আমি গেলাম বিচে, আমরা তিনজন ছিলাম শুধু, আর কেউ ছিল না। আর ওখানে দু তিনটে তিন চারটে ডগস এসে কোম্পানি দিচ্ছিল আমাদেরকে, বেচারারা বসেছিল আমাদের সাথে। আমরা ডাব খেলাম, চা খেলাম, বিস্কিট খেলাম, ওদেরকেও খাওয়ালাম, খুব ভালো লাগছিল। আর এত সুন্দর হাওয়া।
আচ্ছা,
মন, মনটা ঠিক বলেছি তো? মন তোমাকে, মন মানে না, ঠিক আছে। আরে বাবা, বলারই খেলা এটা। মন, মন এক এক দুই, মন এক এক দুই। আচ্ছা, মন প্রথম দিক না, এই মন তোমাকে দিলাম, দুজনকেই মন দিলাম।
জুটি হিট, দর্শকদের ভীষণ ভালোবাসা, কিন্তু অফ স্ক্রিনে যে চায় তোমাদের মধ্যে কিছু একটা সম্পর্ক হোক, বাস্তবে প্রেম হোক, তোমরা একসঙ্গে থাকো। আগে অভিষেককে জিজ্ঞেস করি, এটা আগে বলো, এটা নিয়ে একটু বলো, তোমাদের কি অনুভূতি?
আমার দিদি বম ব্লাস্ট করে পুরো সবাইকে উড়িয়ে দিচ্ছে, কিন্তু সেই সবার মধ্যে তো আমিও ছিলাম। আর ডেফিনেটলি যে আমাকে জানাচ্ছে না, ডেফিনেটলি আমাকে জানাচ্ছে না, এত বড় প্ল্যান করছে, জানালে আমি সেটা তো করতে দেবো না, কারণ আমরা প্রতিশোধ নিতে এসেছি, খুনি খুনি হতে আসিনি।
কেন রক্তারক্তি হলো?
আমি কি করছি? ও নিজের বোন, ওর নিজের বোন করছে এটা।
তোমাকেও ছাড়ছে না বোন, মানে কি কি হচ্ছে নাকি একটু শুনি।
আমি জানি না, প্রতিশোধের আগুনে অন্ধ হয়ে গেছে আমার দিদি, ওকে বোঝাতে হবে এবার। আমি জানি না কি হচ্ছে। প্রথমে ভাবছিলাম যে সত্যি বাবা
এই মুহূর্তে রয়েছে জি বাংলার অন্যতম জনপ্রিয় ধারাবাহিক জোয়ার ভাটা সেটে, আর অন্যতম ভালোবাসার জুটি ঋষি উজি। কেমন আছো আগে বলো?
খুব ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো?
খুব ভালো আছি। কি খবর?
রক্তা দেখতেই তো পাচ্ছ, রক্তা রক্তে কাণ্ড হয়ে গেছে।
সত্যি করে ও বেচারাকে কি করছো তুমি? কেন রক্তারক্তি হলো?
আমি কি করছি? ও নিজের বোন, ওর নিজের বোন করছে এটা।
তোমাকেও ছাড়ছে না বোন, মানে কি কি হচ্ছে নাকি একটু শুনি।
আমি জানি না, প্রতিশোধের আগুনে অন্ধ হয়ে গেছে আমার দিদি, ওকে বোঝাতে হবে এবার। আমি জানি না কি হচ্ছে। প্রথমে ভাবছিলাম যে সত্যি বাবার মৃত্যুর জন্যই আমরা শাস্তি নিতে এসেছি, কিন্তু এখন যে পর্যায়ে বিষয়টা চলে গেছে, অদ্ভুত একটা ক্রিমিনাল তৈরি হয়ে গেছে, শুধু ও না আমিও আর কি ওর সাথে সাথে। এরপর কি হবে ভবিষ্যৎটা পুরো অন্ধকার আর কি, যেটা দেখতে পাচ্ছি।
আমি ভাবছি ও যখন মানে অ্যাক্টিংটা করছিল, মানে আমারই গায়ে কাটা দিচ্ছিল, মানে বলে না ভালোবাসার মানুষ যদি দূরে চলে যায়,
হুম, ভালো
গায়ে কাটা
ওর ওর
লেগেছে শর্ট,
দিচ্ছিল, গায়ে
হ্যাঁ
ভালো লাগছে।
কাটা দিচ্ছিল আলাদাই। আর তারপরে কাট কাটের পরে কি হলো সেটা বলো।
ভালোবাসার আচ্ছা কাটে এইটাও বুঝতে পারছি না।
অ্যাকশন অ্যাকশন, জ্যোতি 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 কাট,
এই অভিমানটা কিন্তু থেকেই যাবে। হ্যাঁ হ্যাঁ, এটা এটা উচিত হয়নি তোমার,
আলাদাই। শুয়ে আছি মেটেতে, মেটেতে বলছি,
আরে কি দেখো, শীত, আমার নিজে ঠান্ডা লেগে গেছে
ভালোবেসে বলো।
মেঝেতে।
না, আমরা নিচে মাটিতে শুয়ে আছি, ও নিচে শুয়ে আছে, দেখো চুলে এখনো এইসব লেগে আছে।
এক্স্যাক্টলি, তাহলে এক্স্যাক্টলি মেঝেতে শুয়ে আছে, তুমি এরকম ভাবে তুলে দিলে তাহলে এরকম
হ্যাঁ, তো যত তাড়াতাড়ি ফ্রেশ হওয়া যায় তত ভালো, নাহলে বডিতে অ্যালার্জি হয়ে গেলে কি হবে বলো তো? কাল তুমি বলবে দাদা আমি না একটু অ্যালার্জি হয়ে গেছে, আমি একটু একটু লেট করে ঢুকি।
বা
ও ও চাইছে না তুমি লেট করে ঢোকো, আসলে তুমি তাড়াতাড়ি ঢোকো সেটাও চাইছে।
ও আচ্ছা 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 আচ্ছা।
এটা এটাও বুঝতে হবে না। আরে পিকনিক কেমন করলে আগে দেখি ছবি তো।
ও অসাধারণ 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 ঘুরেছি। বাকি ইন্টারভিউ কি টেকনিশিয়ানে হবে? চলো আমরা আমরা টেকনিশিয়ানে কি দেখা হচ্ছে তোমাদের সাথে।
আচ্ছা তাহলে আমরা আর মানে ধারাবাহিকের মতো ইন্টারভিউ আমাদের লোকেশন চেঞ্জ হয়েছে, আর যেটা নিয়ে চলছিল মানে ঝগড়াঝাটি না, অভিমানই চলছিল, ঠান্ডা লেগে যাবে বলে, আর এমনি তো তোমার চোখের জল নাকের জল হয় না, সেই জন্য তোমাকে তুলে দিয়েছে।
আমার একার
প্রুফ আছে, প্রুফ আছে বলেছে।
আমার একার আমি এক্ষুনি বাবুদেরকে ডাকবো, ডিরেক্টরকে ডাকবো, ডাকবো আমি।
প্রুফ দেখাতে বলো। হ্যাঁ ডাকো ডাকো ডাকো,
একটা মানুষ শট দিতে দিতে চোখ থেকে করতে করতে নাক থেকে জল পড়লো, আর প্রথমেই আমার কথা মনে পড়েছে, ঠিক আছে, টাক করে তাকিয়েছে আমার দিকে, হাসি বেরিয়েছে। আমি বললাম কি, আমি বললাম ঠিক আছে সিনটা হয়ে যায়।
মানে ও একটা পয়েন্ট চাইছে তো বলার জন্য, ঠিক আছে বলুক, বলো বলো তুমি বলো।
তোমার সেদিন নাক থেকে জল পড়েনি?
আচ্ছা হ্যাঁ পড়েছে, আচ্ছা হ্যাঁ পড়েছে,
হ্যাঁ, ওইটা একটা
আচ্ছা
মানলাম।
ওটা একটা কানেকশন, ওটা চোখ থেকে পড়লেই নাক থেকে পড়বে।
কানেকশন একদমই তাই। আচ্ছা পিকনিকটাকে শুনি কেমন, ছবি তো দেখছি ফাটাফাটি, কেমন এনজয় করলে বলো?
এখনো তো কোনো ছবিই দেখোনি তোমরা, শুধু বাস দেখেছো।
এখনো সেরকম কেমন এনজয় করলে?
মন্দারমণিতে আমরা প্রচুর মজা করেছি, প্রচুর মজা করেছি, আর খেলেছি, সি বিচে ঘুরেছি, মজা করেছি, টিম মেম্বার্সদের সাথে আরো অনেক বেশি কি বলবো কাছের হয়ে গেছি, আরো আপন হয়ে গেছি মনে হয় এত, কারণ সবার মানে আমরা অনেক অনেক সাইড দেখতে পেয়েছি, পার্সোনালি চিনেছি অনেকটা, ঠিক আছে। তো ভীষণ ভীষণ মজা করেছি। আমি যেটা একটা জিনিস কম করেছি ওর থেকে, ও হচ্ছে সানরাইজটা দেখেছে, আর আর আমি ঘুমোচ্ছিলাম, আমি আর শ্রুতিদি ঘুমোচ্ছিলাম।
আর তুমি উঠতে পারোনি, আর তুমি ডাকো নি এদেরকে?
হ্যাঁ ডেকেছে ডেকেছে ডেকেছে।
আমি গেলাম বিচে, আমরা তিনজন ছিলাম শুধু, আর কেউ ছিল না। আর ওখানে দু তিনটে তিন চারটে ডগস এসে কোম্পানি দিচ্ছিল আমাদেরকে, বেচারারা বসেছিল আমাদের সাথে। আমরা ডাব খেলাম, চা খেলাম, বিস্কিট খেলাম, ওদেরকেও খাওয়ালাম, খুব ভালো লাগছিল। আর এত সুন্দর হাওয়া।
আচ্ছা নায়িকার মানে জন্মদিন ছিল বলে কথা, উপহার কি দিলে আগে সেটা শুনি তো, তোমার তরফ থেকে, ঋষির তরফ থেকে, অভিষেকের তরফ থেকে একটু শুনি।
ও নিজেই বলবে নাকি? দেখ নিজে বলবেই না জীবনে।
না একটু শুনি
কি দিয়েছে বলো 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 বলো।
কি দিয়েছ।
কি দিয়েছিলাম যেন, কি একটা দিয়েছিলাম।
আমি বলছি
হ্যাঁ
ও পো পোলা Polaroid camera,
Polaroid camera.
ও ও ভালো জিনিস দিয়েছে, ছবি তোলা হয়েছে?
Polaroid camera, হ্যাঁ, ইনস্ট্যান্ট ছবি বেরোবে।
হ্যাঁ,
আমি আজকে নিয়েও এসেছি, কারণ একটু কারুকার্য বাকি আছে, ওটা একটু করে তারপর ওর সাথেই ফার্স্ট ছবিটা তুলে পোস্ট করব।
ওহো আজকে দেখবো আমরা, ছাড়বো না।
ঠিক আছে, দেখবে।
তাহলে মানে ভালো এনজয়। আর কেক কাটা হয়েছে
আমি খুব খুশি হয়েছি, কারণ আমি অনেক দিন ধরে মানে আমার উইশ লিস্টে ছিল। আমি অত পোলারয়েড ক্যামেরা ফ্যামেরা নাম ফাম জানি না, আমি একটা জিনিস জানতাম, ওই ক্যামেরাটা আমার চাই যেটা ছবি তুললে ইনস্ট্যান্ট ছবি বেরোয় আর কি।
ইনস্ট্যান্ট। তো মনের কথা বুঝে গেছে।
হ্যাঁ, তো খুব খুশি হয়ে গেছি, খুব খুশি হয়ে গেছি আমি। আর ইভেন আমার মানে সবাই আর কি, মানে আমি আমি মানে দেখিয়ে যখন আমার কাছের মানুষদের তখন যে দেখো এটা, বলছে হ্যাঁ এটা কি না, এটা তুই তো কিনবি কিনবি করছিলি। সে বললো হ্যাঁ এটা কিনবো কিনবো করছিলাম।
জানলে কি করে অভিষেক ওর মনের ইচ্ছা?
আমি কোনোদিনও বলিনি।
তোর একটা
না মানে হ্যাঁ, মানে জানি না, মনে হলো।
মনে হলো একদম। আচ্ছা এবার আমি যেটা আসি সেটা হচ্ছে অনস্ক্রিন তোমাদের জুটি হিট, দর্শকদের ভীষণ ভালোবাসা, কিন্তু অফ স্ক্রিনে যে চায় তোমাদের মধ্যে কিছু একটা সম্পর্ক হোক, বাস্তবে প্রেম হোক, তোমরা একসঙ্গে থাকো। আগে অভিষেককে জিজ্ঞেস করি, এটা আগে বলো, এটা নিয়ে একটু বলো, তোমাদের কি অনুভূতি, মানে বাস্তবেও তোমরা প্রেম করো, তোমরা একসঙ্গে থাকো।
আহ, আমি আহ, মানি প- প-
ওকে বলেছি ওর মুখ দিয়ে কথা বেরোচ্ছে।
না
কি হলো, আমাকে কঠিন প্রশ্ন করে ফেললাম?
আমি আমি আমি
পার্স- না, পার্সোনাল লাইফ আর প্রফেশনাল একদম আহ, মানে আলাদা থাকা উচিত। অ্যান্ড আমরা আমরা একে একে অপরকে অনেক অনেক দিন ধরে চিনি, মানে প্রায় পাঁচ বছর কমপ্লিট হয়ে, মানে সিক্সথ ইয়ার রানিং, তো আগের থেকেই চিনি। তো ভালো, মানে একটা ইচ্ছে ছিল যে হ্যাঁ ওর সাথেও কাজ করবো একদিন, কোনো একদিন, তো সেটা করছি, ভালো লাগছে কাজ করে। সো একটা ভালো বন্ধুত্ব আছে। সো আমি ফিল করি ওটা ওটাই থাকা উচিত অ্যাকচুয়ালি, কাজের জায়গাটা একটু মানে ঠিক থাকে।
আরাত্রিকা, আরাত্রিকা
হুম একদমই, ও যেটা বললো একদমই ঠিক বলেছে যে কি বলতো, তুই তুই হেসে নাও আগে, তুমি আগে হেসে নাও, তারপর বলছি আমি।
বলো না, বলো, আমি আছি না, তুমি বলো।
যে পার্সোনাল লাইফ আর মানে প্রফেশনাল লাইফ দুটো তো একদম আলাদা। আর আমরা দুজনই না ভীষণ ফোকাসড, ক্যারিয়ার ওরিয়েন্টেড ফোকাসড। তো ক্যারিয়ার নিয়েই ভাবছি এখন আপাতত, সব মানে সবসময় ভাববো আর কি, ফার্স্ট প্রায়োরিটি। তো এখানে প্রেম টেম ঢুকে গেলে সম্পর্ক নষ্ট হয়ে যায় আমার মনে হয়, বন্ধুত্বটা নষ্ট হয়ে যায়।
বন্ধুত্বটা থাকুক, কিন্তু কোথাও কি এটা তো উপরি পাওনা বলো, যে অনস্ক্রিন জুটিটা হিট, মানে দর্শকরা চাইছে, মানে এটা তোমাদের কাছে বড় পাওনা যে
হ্যাঁ, ওই যে ওই যে যেটা ও বললো, মানে ফোকাসড, আমরা ফোকাস ফোকাসড আছি বলে সিনগুলো ভালো হচ্ছে বলে দর্শকরা ভালোবাসা দিচ্ছে। ফোকাসটা সরে গেলে ব্যাস ওখানেই শেষ, ব্যাস, দর্শক বলবে আগেই ভালো লাগতো, এখন আর ভালো লাগে না। তো ওটা তো কোনোদিনও হতে দেবো না, ওটা আমি কোনোদিন অ্যাফোর্ড আমরা কোনোদিন অ্যাফোর্ড করতে পারবো না। তো ওই জন্য ফোকাস থাকতে চাই।
একদমই কাজে ফোকাস থাকো। এবার একটুখানি গল্পে ফিরি, সেটা হচ্ছে যে তোমাকে তো কি করে দিয়েছে বাবার ভিটে, মানে বাড়ির ভিটে পুজো ইয়ে করতে যাচ্ছ,
হ্যাঁ, ভিটে পুজো মানে কি টাফ একটা সিচুয়েশন ভাবো, যে বাবার যে জমিটার জন্য এত কিছু হলো, যে জমিটার মানে বাবার কাছ থেকে নিয়ে সেটা টাকা বাবাকে দেওয়া হলো না বলে বাবা মারা গেলেন, যার প্রতিশোধ নিতে আমরা ঋষির কাছে এলাম, সেই জমিটাই পুজো করতে যাচ্ছে তার মেয়ের হাত দিয়ে। মানে আমাকে বলেছে ভিত পুজো করতে, আর আমার দিদি বমব্লাস্ট করে পুরো সবাইকে উড়িয়ে দিচ্ছে, কিন্তু সেই সবার মধ্যে তো আমিও ছিলাম। আর ডেফিনেটলি যে আমাকে জানাচ্ছে না, ডেফিনেটলি আমাকে জানাচ্ছে না, এত বড় প্ল্যান করছে, জানালে আমি সেটা তো করতে দেবো না, কারণ আমরা প্রতিশোধ নিতে এসেছি, খুনি খুনি হতে আসিনি। আর মানে খুনের প্রতিশোধ, খুন মানে এটা তো এটা তো অসম্ভব,
কিন্তু কোথাও কি বোনের প্রতি ভালোবাসার তাহলে প্রতিশোধটা ওর কাছে বিশাল হয়ে দাঁড়িয়েছে।
এটা আমি জানি না। আর এর আগেও মানে ইনফ্যাক্ট এরকমটা নয় যে নিশা প্রথমবার আমাকে কিছু বলছে, আমাকে কিছু প্রথমবার আমার থেকে কিছু লুকোচ্ছে। এর আগেও নিশা ধরো অনেক কিছু করেছে, করে যেগুলো আমাকে, ধরো গয়না চুরি, যে গয়নার কেসটা হলো, যেখানে বলেছে যে টেলিকাস্টে, আমি তো ধরো টেলিকাস্ট যখন দেখছি অডিয়েন্স অডিয়েন্স হিসেবে, যখন নিশা বলছে যে আরে উজিকে বলেছিলাম গয়নাটা জলে পড়ে গেছে, ভেসে গেছে, কিন্তু আমার কাছেই আছে, বললাম যা বাবা মিথ্যে কথা বলেছিল। আর এই মেয়েটা ভাবো পনেরো কোটি পাঠিয়েও দিদিকে আগে বলেছে যে দিদি আমি কিন্তু পাঠিয়ে দিয়েছি, তুই কি করলি এটা পাঠিয়ে দিয়েছি, এটা নিয়ে কোনো কথা হবে না। ও তো চাইলে লুকিয়েও যেতে পারতো, কেন বলতো? কিন্তু সব সব কিছু মানে আমার ফার্স্ট প্রায়োরিটি হচ্ছে দিদি, সব আমি দিদিকে গিয়ে বলি দিদি এটা করেছি, দিদি ওটা করেছি, দিদি এটা করিস না। কিন্তু এই জায়গা থেকে তো ডেফিনেটলি ওর একটা ওই যখন জানতে পারবে উজি পরে যে ও দিদি ওর কাছ থেকে এত কিছু লোকায়, এত কিছু ওকে বলে না, এটা একটা অদ্ভুত একটা জায়গা ওর।
মেয়েটা বোকাই থেকে গেল বলো ঋষি, মেয়েটা চালাক হলো না।
হুম, কোন মেয়ে?
এই যে এই মেয়েটা, মানে উজির কথা বলছি, বেচারা সত্যি করে
ও স্যান্ডউইচ হয়ে আছে পুরো, স্যান্ডউইচের মাঝখানের যে লেয়ারটা হয়, চিজি লেয়ার, ও হয়ে ওটা হয়ে আছে। না, ও ভালো, মানে দুদিকেই মেনটেন করে চলতে হচ্ছে। একটা মানে ও টাফ, ও টাফ একটা সিচুয়েশনে আছে। একদিকে নিজের দিদিকে ভালোবাসে, আর একদিকে ঋষি ব্যানার্জিকেও ও ভাবে যে হ্যাঁ ও খুনি হতে পারে না, ও এরকম কোনো কাজ করতে পারে না। তো তাই যাতে ঋষি ব্যানার্জির বাড়ির লোকজন ওদের কোনো ক্ষতি না হোক, ঋষি ব্যানার্জির কোনো ক্ষতি না হোক, তো ও ও নিজের বোনের এগেনস্টে, নিজের দিদির এগেনস্টে যা যা করলো, সো ওই জন্য বললাম চিজি হয়ে আছে ভীষণ, ক্লামজি হয়ে আছে, দুদিকে ব্যালেন্স করে চলতে হচ্ছে ওকে।
বেচারা। আচ্ছা একটুখানি খেলা গেলি, সবসময় তো আড্ডা দিই, সেটা হচ্ছে দুটো করে, বেশিক্ষণ ইয়ে নেবো না, দুটো করে গান বলছি, ইশারায় ওকে বোঝাতে হবে, ঠিক আছে? তোমাকে বলি প্রথমে,
এ বাবা, ও বুঝবে, এটা টাফ ওর জন্য, বাংলা গান না,
বলো দেখি, কেন ও তো পারবে, দেখি না, বলো না, দেখো একবার দেখি,
ও
এটা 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 ইচ্ছে করে
আচ্ছা, পুরনো পুরনো না তো?
দেখো বলো,
পুরনো
পুরনো
ও পারবে পারবে, বোঝাও না,
পুরনো, কিন্তু এটা খুব বাজে দিয়েছে কিন্তু।
তাহলে
হ্যাঁ আমি বলছি তুমি মানে ইচ্ছে করে করেছো তুমি এটা,
না ভালো দিয়েছি, বলো বলো, ইচ্ছে করে না, ভালো বলো
বলো,
এটা খুব টাফ বোঝানো।
ভালোবাসা, তুমি আমাকে, আমি তোমাকে।
কোন ভালোবাসা? আমি এক ওয়ার্ডের এক ওয়ার্ড।
এটা কি? What is this?
I one
বাংলায়
এক দুই এক এক
আর একটু বেটার বাংলায়। হুম
এক এক ভালোবাসা, এক প্রেম। কেন কি আমি তোমার কে ভালোবাসা, আমি তোমার কে ভালোবাসি।
খুব কাছাকাছি গেছে কিন্তু, খুব কাছাকাছি,
আমি
বেটার।
একটু রিয়ারেঞ্জ করো।
না, এটা যদি আমি গান শুনে থাকতাম তাহলে আমি হয়তো
তুমি শুনেছো?
ও ও শোনেনি এটা, আমি বলছি শোনো, ও শোনেনি।
শিওর?
শুনিনি, তাই একটু প্রবলেম হচ্ছে, নাহলে
কে কে প্রথম ভালোবেসে শুনেছ?
শুনিনি।
আচ্ছা, এটা তো শুনতেই হবে।
हम तुम एक कमरे में बंद हो और चाबी खो जाए।
এবার অভিষেককে দেবো, এদিকে আসো, এখানে দাঁড়াও, এখানে দাঁড়াও তুমি।
বাংলায় দিও গো, হিন্দি ফিন্দি দিও।
হ্যাঁ, বাংলায়।
হুম,
হুম। রিমঝিম ধারাতে চায় মন হারাতে।
বাবা খুব বাজে।
মন, মনটা ঠিক বলেছি তো? মন তোমাকে, মন মানে না, ঠিক আছে। আরে বাবা, বলারই খেলা এটা। মন, মন এক এক দুই, মন এক এক দুই। আচ্ছা, মন প্রথম দিক না, এই মন তোমাকে দিলাম, দুজনকেই মন দিলাম। মন, মন তুমি আমি
ও দেখিয়ে দিয়েছে, তুমি বললেও, তুমি বললেও কথাটা,
আর ওটা খুব ক্লোজ গেছো।
তোমায় মন দিলাম আমি, মন এই মন তোমাকে দিলাম।
তুমি যেটা বলেছো সেটাই, ওটা দিয়ে গানটা
মন, মন মাঝি রে না, মন, মন একে একে দুই একাকার আমি তুই বেঁচে বেঁচে। হ্যাঁ
পেয়েছি পেয়েছি।
হুম
হ্যাঁ, কে? অমিতাভ বচ্চন। হ্যাঁ, হিন্দি গান দিয়েছে।
এই গানটা কি করছে ও?
চুমা চুমা দে দে, চুমা চুমা দে দে।
শেষে দর্শকদের কি বলবে বলো?
বলবো যে বিশাল বিশাল ভালোবাসা পাচ্ছি আমরা জোয়ার ভাটা ধারাবাহিকে। উজি, জ্যোতি, নিশা, ঋষি, ভানু, আমরা প্রত্যেকে এই ভালোবাসাটাই দিতে থাকুন।
আমরা সবাই
আর অবশ্যই সোম থেকে শনি রাত নটায় জোয়ার ভাটা দেখতে থাকুন।
জানি এবার ফ্রেশ হয়ে নিন, সিন এসছে আমাদের, সিন করতে হবে।
ও বাবা,
এবার যাই, ফ্রেশ হয়ে নি। Thank you so much.
কি বলবে তুমি?
হ্যাঁ হ্যাঁ সেম সেম, ও যেটা বললো, আমরা অনেক ভালোবাসা পাচ্ছি, thank you.
তুমি কি বলবে বলো তো একসঙ্গে?
এই ভালোবাসাটা যেন থাকুক, আমরা চেষ্টা করব নিজের তরফ থেকে, আমরা মেক শিওর করার চেষ্টা করব যে কন্টিনিউ থাকে ব্যাপারটা, ভালোবাসা। সো দেখতে থাকবেন জোয়ার ভাটা সোম থেকে শনি রাত নটায় শুধুমাত্র জি বাংলায়।
সোম থেকে শনি নটায় শুধুমাত্র জি বাংলায়।